আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই দেখেন আজকে রান্না করছে ছোট মাছ, বড় মাছ রান্না করছে, শাক ভাজি করছে। আজকে রান্নার এই ছোট মাছ বড় মাছ রান্না আজকে। আমাদের ঘরের কাজ চলতেছে, কাজ শেষ হয় নাই, প্লাস্টার এই পাশে রইছে, করা হয় নাই। যে রং দিতেছে ইয়ে। ফাহিম তোমার বসে রইছো কে? আমারও বউ আনে আছে, অনেক তিনটা আছে, আমার তিনটারে নাও, আমি কাজ করতেছি। এদিকে আও তুমি, এদিকে আও। ও তো ও তো ওটো। সিম নাই গেছে, সিম ধরে না আর। হ্যাঁ মা, সিম গাছের সিম শেষ। ওই যে কাজ করতে দেন, প্লাস্টিক করা হয় নাই সামনেও। সব জিনিস এলোমেলো। এই যে দেখেন কি খাইতেছে তো নানা, পেয়ারা খাইতেছে। কি কয়? সিম চুরি করতেছে। এই যে কাগো বড়মা গো, কেন খাবো?
বড় বাবুর বিশ্ববিদ্যালয়ে যাবো, কালকে যাবো গা।
কালকে যাবা গা, বৃহস্পতিবার দিন আমাদের কালকে যাবো, এখানে যাও গা। আপনি আই গে সিম নিস আহই নিয়ে যায়। ওই যে এখন যা, এখন দেখা যাবো। এই যে এখন কি কি এর মাংস যে বিকাল হইছে এখন, মিস্ত্রি সব চলে গেছে।
লাউ লাউ গাছ মারা গেছে সব। এই যে ডিশের তার দিয়ে একটা পাতা খেতেছে আম্মা, ডোগা, ওইটার মধ্যে পাতা হয়েছে কচি পাতা, যে তারের মধ্যে ঢোকা গেছে।
বাইরে না
কে
নারকেল নারকেল তো আর দেখুন না, নারকেল গাছ গেছে গা, নারকেল গাছ গেছে গা, না গাছ গেছে নারকেল তো দেখুন থেকে
আম গাছ এবার ভালোই ফুল ধরছে আম্মা।
ওটাই না কারণ না
একটাই না, একটাই গাছ আছে না, একটাও নাই পাতা আমরা গাছে।
হুম
একবার ডাইল হয়ে গেছে গা। এই যে আম গাছ, এই যে একটা আম গাছ, এই দুইটা বড় হইলে না কাম না, তোমার রোদ পাবো না।
সারাই তো আইতে সারান যাবনি
এই যে দেখেন কত বড় পোকা, এটা দেন কি পাবো না গে। পোকা খাবা নাহি নরিন না তাসা পোকা, নারকেলের পোকা খাবা? ধরো আও মুখে যাও, মজা না মুখে দাও। পোকা, নারকেলের পোকা ভাল লাগে খা, মিষ্টি আছে। দেখা আরেকটার মধ্যে বাইরে নাহি আর আছে, এইটার মধ্যে পোকা বাইরেছে,
আম্মা খালি পানি গো, পানি ছাড়া আর কিচ্ছু না,
সবটির মধ্যে পোকা গাছ হয়ে গেত কেন?
গাছ। হ্যাঁ
খালি পানি।
এটার মধ্যে পানিও নাই আম্মা। না তো সময় পড়বো।
আইসি গেছে গেছে গা গাইলে দিলে গাছ হইল নারকেল গাছ আর
হুম, এদিকে যা। হ্যাঁ দেখ পোকা বাইরেছে নাহি।
খালি তোমার ছাড়া
হ্যাঁ এটা পচা, আমরা দুধ কুলি পিঠা খাবো, সবটি নারকেল পচা, পানি শুকিয়ে গেছে।
আমি দেও এটা দিলাম ফেলাই।
এর মধ্যে একবারে পানি শুকিয়ে গেছে গা।
এবার কেন গেলাম না।
খাবো সাপ।
হ্যাঁ এ বাহার হইল আইয়া ইয়া
কপালই খারাপ, দেখেন এটার কি দশা, একবারে কপাল খারাপ।
চল না খালি আর তোমার নাই খেয়ে
তাহলে কি বলবো, কিনা বাজা বাজির দাম নারকেলের কিনে।
মুখ পাগো
সেই যে দেখুন একটাই একটা নারকেল ভালো আছে, তারপরে পানি আসল দিকে একটাই তার হবো না, কয়টা নাকবো আপাতত না দুইটা হইলে।
ছাত্র তো চালাই ছাত্র ভাই ছাত্র তো ছাত্র তো বিচার
আম্মা দেন মাছা দিয়ে নারকেল খুঁজতেছে, যার একটা পাইছি। হ্যাঁ এটা আরো পচা, এটা এত ছোটটা পাইছি। কতটি নারকেল কোন দেখেন মাছার চিবি দইছে, দেখেন সব পচা। তাও তো দেখো গা, এত কষ্ট করে বাই করছে, মাছের বেড়ের ভিতরে আসাল কোনদা থুইছে আর জায়গা পায় নাই।
বৃষ্টি এসে পড়ছে দেখো। আল্লাহ, তাড়াতাড়ি তার ভিতর।
গাছে পাই কি আসলে গাছ পা কিছু হয় না কি হবো?
কি করস? এটার কপাল কি বে, এটা ভালো।
সুন্দর পেঁচা পাইছে, পেঁচা পাইছে।
ইয়া এটা কত সুন্দর ফ্রেশ, দেখছেন? আটটা নারকেলের মধ্যে দুইটা নারকেল বেলা বেরিয়েছে, সবটি নারকেল পচা, ইয়ে ব্যাগটি নারকেল পচা। আজকের ভিডিও পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।